আমাদের এই পৃথিবীতে রয়েছে অজানা অনেক রহস্যময় স্থান। তেমনই একটি রহস্যময় স্থান নাজকা মালভূমি। অঞ্চলটি নাজকা মরুভূমি নামেই অধিক পরিচিত। নাজকা লাইন প্রথম আবিষ্কৃত হয় ১৯৩০ সালে। তখন এই এলাকা দিয়ে প্রথম বিমান চলাচল শুরু হয়। বিমানের যাত্রীরা এই বিশাল নকশা ও ছবি দেখে অবাক হয়ে যায়। তখন থেকেই নাজকা লাইন পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে। দক্ষিণ আমেরিকার পেরুর রাজধানী লিমা শহর থেকে প্রায় ৪০০ কিলোমিটার দক্ষিণের ঊষর মরুভূমি জুড়ে রয়েছে নাজকা লাইন। প্রায় ৮০ কিলোমিটার লম্বা ও ৫০০ বর্গ কিলোমিটার বিস্তৃত শুষ্ক নাজকা মরুভূমিতে বালির অস্তিত্ব নেই। আছে বাদামি ধূসর রঙের অসংখ্য পাথর, আর সেই পাথরের বুক চিরে রয়েছে প্রাচীন রহস্য। এই নাজকা লাইন প্রায় ২০০০ বছরের পুরনো। ৫০০ খ্রিস্টপূর্ব থেকে ৫০০ খ্রিস্টাব্দের মধ্যে এই নকশাগুলি তৈরি করা হয়েছে বলে মত পুরাতত্ত্ববিদদের। এই মরুভূমির প্রায় ৫০০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে ১০,০০০-এরও বেশি অতিকায় রেখা রয়েছে। এই বিশাল এলাকা জুড়ে মাটির উপর খোদাই করা হয়েছে বিভিন্ন রকম ছবি ও নকশা। পশু পাখির ছবি ছাড়াও রয়েছে সরল রেখা ও জ্যামিতিক নকশা। মাটির উপরের এই বিশালাকার সব ভূমিচিত্রগুলোকেই বলা হয় নাজকা লাইন। নাজকা লাইনের ওই অঞ্চলে ৮০০টি সরলরেখা, ৩০০টি জ্যামিতিক নকশা ও ৭০টি প্রাণী ও উদ্ভিদের নকশা এখনও অবধি আবিষ্কৃত হয়েছে। কিছু কিছু সরলরেখা ৩০ মাইল পর্যন্ত লম্বা। সরলরেখার পাশাপাশি ত্রিভুজ, চতুর্ভুজ, সামান্তরিক সহ বিভিন্ন জ্যামিতিক নকশা রয়েছে। এছাড়া আছে প্রায় ১০০ থেকে ১৫০ ফুট প্রশস্ত স্থান জুড়ে আঁকা নানা রকম জীবজন্তু, পাখি, পোকামাকড় ইত্যাদি। বিভিন্ন প্রাণীর নকশার মধ্যে মাকড়সা, হনুমান, হামিংবার্ড, হাঙর, ৯ আঙুল বিশিষ্ট বানর, মাছ এবং সরীসৃপ জাতীয় প্রাণীর বহু ছবি রয়েছে সারা নাজকা জুড়ে। এই চিত্রগুলো এতই বড় যে সামনে থেকে দেখলে এগুলোকে রেখা ছাড়া আর কিছুই মনে হয় না। ভূমি থেকে অনেকটা উপরে উঠলে আস্তে আস্তে চোখে পড়ে ওই রেখাগুলো একে অপরের সাথে জুড়ে গড়ে তুলেছে নানা রকম নকশা। বিশেষজ্ঞদের মতে এগুলো তৈরি করা হয়েছে প্রায় আজ থেকে ৩,০০০-এরও বেশি বছর আগে, যা কিনা প্রাচীন নাজকা ও প্যারাকাস সংস্কৃতির সাক্ষ্য বহন করে।
নাজকা রেখা দিয়ে তৈরি চিত্র বা নকশাগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, জিওগ্লিফস এবং বায়োমর্ফস। বায়োমর্ফস বলতে বোঝায় জীবজগৎ, অর্থাৎ পশু পাখি বা গাছপালার ছবি, আর জিওগ্লিফস অর্থ জ্যামিতিক আকৃতি। নাজকার উপর প্রায় শতাধিক এমন জ্যামিতিক নকশা চোখে পড়ে। আশ্চর্যের বিষয় এই যে এই চিত্রগুলো আকারে বেশ বড়, কোনো কোনো চিত্র প্রায় 200 মিটার অঞ্চল জুড়ে গড়ে উঠেছে। জার্মান গণিতজ্ঞ ও আর্কিওলজিস্ট মারিয়া রিচে এরকম 50টি চিত্র ও 1000টিরও বেশি রেখা আবিষ্কার করেছেন, যাদের কোনো কোনোটি 20 কিলোমিটার পর্যন্ত লম্বা। নাজকা মরুভূমি অঞ্চলের উপরিভাগ লাল পাথরে মোড়া এবং মরুভূমিতে অবস্থিত হওয়ায় এটি আয়রন অক্সাইড পাথর দ্বারা আবৃত। এর নিচে রয়েছে চীনা পাথরের মাটি। নাজকা লাইন তৈরি হয়েছে এই পাথুরে জমি খুঁড়ে। রেখাগুলো প্রায় 4 থেকে 6 ইঞ্চি পর্যন্ত গভীর। সেই লাল পাথর সরিয়ে নিচের ধূসর রঙের পাথরের উপর দিয়ে তৈরি করা হয়েছে জিওগ্লিফস। কারা আঁকলো এই রেখা? প্রশ্ন জাগাটাই স্বাভাবিক। অনেকের মতে ইনকা সভ্যতার শুরু এই এলাকা থেকে। পেরুর দক্ষিণ উপকূলের 200 খ্রিস্টপূর্ব থেকে 600 খ্রিস্টাব্দের মধ্যে গড়ে উঠেছিল নাজকা সভ্যতা। মৃৎপাত্র ও পোশাক সেই সভ্যতার অন্যতম আকর্ষণীয় নিদর্শন। ইনকা সভ্যতার মানুষের মেধা, শ্রম এবং সময় ব্যয় করে এই রেখাগুলো তৈরি হয়েছে বলে ধারণা করা হয়। সেখানকার বাসিন্দারাই এই জিওগ্লিফ এঁকেছিলেন বলে মত গবেষকদের। এসবের মধ্যে সুইস লেখক এরিক ফন দানিকের তত্ত্বটি বেশ জনপ্রিয়। 1964 সালে তার লেখা বই চ্যারিয়টস অফ গডসে তিনি জানান যে প্রাচীনকালে ভিন গ্রহের প্রাণীরা নাকি পৃথিবীতে আসত। এই লাইনগুলো ছিল তাদের স্পেসশিপের রানওয়ে। ভবিষ্যতে যাতে তারা পথ চিনে ফিরে আসতে পারে সেই কারণে নাকি প্রাচীন পেরুর বাসিন্দারা আরও বিভিন্ন নকশা অঙ্কন করেন। আরও একটি বিষয় ব্যাপক বিস্ময় জাগায়, এত বছর আগে তৈরি এই লাইন আজও একইভাবে রয়েছে কিভাবে? এর উত্তর প্রকৃতি। নাজকা মরুভূমি অঞ্চল এক্ষেত্রে ব্যতিক্রম। এই অঞ্চল অত্যন্ত শুষ্ক। সারা বছরই এই অঞ্চলের তাপমাত্রা থাকে 25 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টি নেই বললেই চলে। ফলে হাজার হাজার বছর ধরে নাজকা রেখাগুলো একই রকম থেকে আজও মানুষের মনে বিস্ময় জাগিয়ে রেখেছে। কী উদ্দেশ্যে মাইলের পর মাইল এই রেখা খনন করা হয়েছে তা বিভিন্ন বিশেষজ্ঞদের মধ্যে রয়েছে নানা মত। প্রথমেই আসা যাক পল কক্সের কথায়। তার মতে নাজকা লাইনের সঙ্গে জ্যোতির্বিদ্যার এক গভীর সম্পর্ক রয়েছে। আবার অনেক গবেষক মনে করেন এগুলো তৈরির পেছনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ধর্মীয় কারণ জড়িত।
হয়তো আকাশ থেকে ঈশ্বরের দৃষ্টি আকর্ষণ করানোর জন্যই প্রাচীন পেরুর বাসিন্দারা এমন অতিকায় বিচিত্র নকশা বানিয়েছিলেন। আবার আরেক দল গবেষক মনে করেন, পানির সন্ধান পাওয়া যেতে পারে সেরকম স্থানগুলোকে সংযুক্ত করতেই রেখাগুলো আঁকা হয়। এর পক্ষে জোরালো যুক্তি পাওয়া না গেলেও প্রাচীন রুক্ষ শুষ্ক অঞ্চলের কথা ভাবলে এরকম সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। পেরুর পুরাতত্ত্ববিদ তরিবিউ মেজিয়া ঝেপসে প্রথম নাজকা নিয়ে ধারাবাহিক গবেষণা শুরু করেন ১৯২৬ সালে। ১৯৪০ সালে মার্কিন অধ্যাপক Paul Kosok নাজকা লাইনকে পৃথিবীর সবথেকে বড় অ্যাস্ট্রোনমির বই বলেছেন। কোসকের পর জার্মানির মারিয়া রিচি প্রায় ৪০ বছর ধরে নাজকা লাইন নিয়ে গবেষণা করেছেন। নাজকা লাইনের কাছে ছোট্ট ঘর বানিয়ে থাকতেন তিনি। নাজকা লাইন নিয়ে গবেষণার জন্য তাকে লেডি অফ লাইন্স বলে ডাকা হতো। এত বিশাল এলাকা জুড়ে পাথর কেটে এমন নিখুঁত রেখা টানা সহজ কাজ নয়। যদিও এর নির্মাণে কত সময় ব্যয় হয়েছে তা পরিষ্কার নয়। বিশেষজ্ঞদের মতে এত বিশাল এলাকায় শ্রমসাধ্য কাজ অল্প দিনে হয়নি। প্রজন্মের পর প্রজন্ম ধরে বিশালাকার রেখাগুলো তৈরি করা হয়েছে। এই বিশালাকার রেখা বা নকশাগুলো ১৯৯৪ খ্রিস্টাব্দে UNESCO দ্বারা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করা হয়। নাজকা রেখা নিয়ে বিভিন্ন গবেষকদের গবেষণা এখনও শেষ হয়নি, যদিও সঠিক উত্তর এখনও আমাদের অজানা। আর অজানা বলেই তো এত রহস্য, এত প্রশ্ন। সবারই আশা এর উত্তর একদিন মিলবেই।